হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো খুব ব্যস্ততার মধ্যে ভাবলাম বহুদিন কোনো রেসিপি শেয়ার করি না, তো আজকে করলাম। খুব ব্যস্ততার মধ্যে ভিডিওটা বানিয়েছি, তো খুব ভালো হয়তো বানাতে পারিনি ভিডিওটা। তো আজকে রান্না করছি বেলে মাছের ঝাল, কাঁচা লঙ্কা দিয়ে একদম সিম্পলভাবে, কিন্তু সামান্য কিছু মশলা দিয়ে রান্নাটা করব। তার জন্য এখানে লম্বা করে কেটে নিয়েছি আলু আর মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আদা, জিরে আর অনেকটা গোলমরিচ, গোলমরিচটা একটু বেশি পরিমাণ দিয়ে বেটে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আমি বেটে নিয়েছি। এটা পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব তার জন্যে। তো পাকা লঙ্কা ছিল, কাঁচা পাকা লঙ্কা, সেটা আমি বেটে রেখেছি আর মশলাটা বেটে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ রসুন কিছু ইউজ করব না। এই ধরনের মাছ আদা জিরে বাটা দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। আর গোলমরিচটা অবশ্যই গোলমরিচটা দিতে হয়, দিলে ভালো টেস্টটা আসে। এখানে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, কিছুটা মাছ আমি ভেজে উঠিয়ে নিয়েছি আর যেগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি। আর এখানে আলুগুলো আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। তো সিম্পলভাবে এই রান্নাগুলো কিন্তু খুবই ভালো লাগে। আর কিছু কিছু মাছ কিন্তু এইভাবে রান্না করলেই ভালো লাগে খেতে। আমরা বেশিরভাগই এইভাবে রান্না করি। আর পেঁয়াজ রসুনটা আমরা অ্যাভয়েড করি, রসুনটা তো একদমই নয়, আর পেঁয়াজটা। এখানে তেলের উপর তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়েছি জিরে ফোড়ন আর কাঁচা পাকা লঙ্কা আমি জিরে দিয়ে দিয়েছি তেলের উপরে। আর কিছুটা টমেটো দিয়েছি, অর্ধেকটা মতো টমেটো আমি দিয়ে দিয়েছি এখানে। আর যে বেটে রাখা মশলাটা সেটা দিয়েছি। দেওয়ার পর একটু নুন হলুদ দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চেষ্টা করছি একটু কম তেলে রান্না করার জন্য। মাছটা ভেজেছি অনেকটা তেলে। আমি সবসময় চেষ্টা করি সাধ্যের মতো যে তেলটা সবসময় কম দেওয়ার জন্য, যেহেতু আমার বাড়িতে সবাই রান্নাটা খাবে সেই জন্য আমার বুঝে শুনে রান্নাটা করতে হয়। তো এখানে নুন হলুদ দিয়ে মশলাটা একটু একদম মিডিয়াম আঁচে আমি কিন্তু মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষে আসার পর দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। দেওয়ার পর মশলার সঙ্গে কিছু সময় একটু আলুটা কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে বেশ কিছু সময় আমি এটা ফুটিয়ে রান্না করে নেব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো এখানে ঝোলটা ফুটছে, আলুটা সিদ্ধ হয়ে এসছে। তো এইভাবে কিছুটা সময় আমি রান্না করে নিয়েছি।
আলুটাও সিদ্ধ হয়ে এসছে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও বেশ কিছু সময় কিন্তু আমি ফুটিয়ে রান্না করে নেব। খুব বেশি কিন্তু এটা মাছটা ফোটানো লাগবে না। এই মাছটা খুবই সফট হয়, বেলে মাছ তো অনেকে হয়তো খায় না, অনেকে চেনে না। তো যারা যারা এই মাছটা খাও কমেন্টে জানিও, আর কাদের কাদের খুব ভালো লাগে সেটাও কমেন্টে কিন্তু জানিও। আর কারা কারা খাও না তারাও কিন্তু কমেন্টে জানিও যে আমরা খাই না। যেমন আমি এই মাছটা খুব ভালো খুব ভালো খাই না, বাট বাড়িতে যেহেতু নিয়ে আসে সবাই খায়, তার জন্য ভালোই লাগে খেতে। তো এইভাবে যারা যারা খাওনি এইভাবে আমার মতো করে রান্না করে খেও, আশা করছি খুবই ভালো লাগবে। অনেক সময় কিছু কিছু মাছ পেঁয়াজ দিয়ে বা অন্য অন্যভাবে রান্না করলে কিন্তু টেস্টটাও নষ্ট হয়ে যায়, ভালোও লাগে না। এর মধ্যে তোমরা যদি চাও তাহলে চুই ঝাল দিতে পারো, চুই ঝালটাও কিন্তু দিলে খুবই ভালো লাগে। চুই ঝাল ছিল, বাট আমি ব্যস্ততার মধ্যে আমার দেওয়া হয়নি। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে চ্যানেলটিকে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।